স্বপ্নের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি আবারও একটা নতুন রেসিপি শুরু করতে চলেছি। আজ আমি তৈরি করছি একদম ঝুরঝুরে sugirpolao. এই পোলাওটা স্বাদে গন্ধে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। sugirpolao যে কোনো ব্রত বা উপবাসের দিনে বা নিরামিষ রান্নার দিনে এই রান্নাটা করে খেলে খুবই সুন্দর হয় আর এটা সকলের খুবই প্রিয়। আজ এই ঝুরঝুরে sugirpolao বানানোর জন্য আমি যে পরিমাণ চিনি ব্যবহার করব সেটা গুঁড়ো করে নেব। জায়ফল, লবঙ্গ, দারচিনি আর এলাচ এই সমস্ত কিছু খুব ভালো করে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার রান্নার জন্য গ্যাস অন করে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেলে তারপরেই এর মধ্যে আমি ঘি দেব। ঘি দেওয়ার আগে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। কমিয়ে দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো ঘি নিয়ে নিলাম। ঘিটা খুব ভালো করে গলে গেলে এবার আমি এর মধ্যে কাজু বাদাম আর কিশমিশটা হালকাভাবে নাড়াচাড়া করে নেব। কাজু বাদাম আর কিশমিশ ঠিক এইভাবে হালকা লাল হয়ে এলে এবার এটা তুলে নেব। কাজু বাদাম আর কিশমিশটা তুলে নেওয়ার পরে ওই ঘিয়ের মধ্যে এবার দিয়ে দেব তেজপাতা আর এলাচ। এ দুটো অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এর মধ্যে পরিমাণ মতো সুজি দিয়ে দিলাম। সুজি দেওয়ার পর এবার অনবরত নাড়াচাড়া করতে হবে, সুজিটা যেন খুব ভালো করে ভাজা হয়ে যায়। সুজি যত ভালো করে ভাজা হবে পোলাওটাও ততটাই ঝুরঝুরে হবে। সুজির রঙটা ঠিক এইভাবে অনেকটাই পরিবর্তন হয়ে যাবে, দিলেই বোঝা যাবে যে সুজিটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব। সুজি ঢেলে নেওয়ার পরে এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সাদা তেল। সাদা তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ছোট ছোট সাইজের পনির টুকরো করে নিয়েছি। এবার ওই পনিরটাই ভেজে নেব। পনির ভাজার জন্য আমি এখানে পনিরের মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে পনিরটা ভাজলে কী হয়, চট করে কড়াইতে লেগে যায় না, খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। ঠিক এইভাবে হালকা লাল হয়ে এলেই আমি পনিরটা ভেজে তুলে নেব। পনিরের পর এবার ভেজে নেব ফুলকপি। ফুলকপিটা মিডিয়াম আঁচে ভাজতে হবে, দিলে ফুলকপিটা ভাজাও হয়ে যাবে আর খুব ভালো করে সেদ্ধও হয়ে যাবে। ফুলকপিটা বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। অল্প কিছু সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে আমি ফুলকপিটাকেও ভেজে তুলে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি অল্প কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। এই তিনটে ভাজার জন্য এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মিডিয়াম আঁচে অল্প কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিব।
গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি অল্প কিছু সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ভেজে রাখা কাজু, কিশমিশ আর ফুলকপি আর পনির সমস্ত কিছু দিয়ে অল্প কিছু সময় ধরে এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সুজি। সুজিটা দিয়ে অল্প কিছু সময় আবারও এইভাবে আগে নাড়াচাড়া করে নেব। দিলেই কী হবে, সুজিটা আরও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে। যেহেতু এদের মধ্যে তেল আছে, দিলে সমস্ত কিছুর সঙ্গে আরও একটু ভাজা হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ফুটন্ত গরম জল। যেই বাটিতে সুজি নিয়েছিলাম সেই বাটির এক বাটির কিছুটা কম গরম জল দিলাম প্রথমে। দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। আগে থেকেই বেশি পরিমাণ জল দিয়ে দেব না। এইভাবে আবারও একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার দেখে মনে হচ্ছে আবারও অল্প একটু জল লাগবে, তাই জন্য আমি আবারও দিয়ে দিলাম হাফ বাটি জল। মিডিয়াম আঁচে অনবরত নাড়াচাড়া করতে হবে, একদম নাড়া বন্ধ করা যাবে না। নাড়া বন্ধ করে দিলে কী হবে, চট করে দলা পাকিয়ে যাবে। অনবরত ঠিক এইভাবেই নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি গুঁড়ো করে রাখা চিনিটা দিয়ে দেব। জলটা পুরোপুরি শুকিয়ে গেলে তখন চিনি দিলে মেলানোর সময় একটু অসুবিধে হয়, কারণ এই অল্প রস থাকতে থাকতেই চিনিটা মিশিয়ে নিলে পুরো চিনিটাই সবার সঙ্গে খুব ভালো করেই মিশে যায়। এইভাবে আমি আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নেব। সুজির পোলাওটা যত নাড়াচাড়া করা হবে ততটাই ঝুরঝুরে হবে। আর জলটা যদি মাপসই দেওয়া যায়, দিলে sugirpolao করার সময় একটুও গায়ে গা লাগবে না। বেশ কিছুক্ষণ ধরে অনবরত এইভাবেই নাড়াচাড়া করতে হবে। আর আজকের এই sugirpolao ছোটো বড় সবার খুবই প্রিয় হবে। পোলাওটা প্রায় অনেকটাই হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু সব কিছুর সঙ্গে লবণ দিয়েই ভেজেছিলাম, তাই জন্য সবার প্রথমে লবণটা দিলে লবণের ভাবটা বোঝা যাবে না, তাই জন্য সবার শেষেই আমি লবণটা দিলাম। লবণটা দিয়ে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। আজকের এই সুজির পোলাওটা স্বাদে গন্ধে অপূর্ব সুন্দর হয়েছে, বেশ ঝুরঝুরেও হয়ে গেছে। এবার পরিবেশনের পালা। আর এটা যতটা ঠান্ডা হবে এটা আরও অনেকটাই ঝুরঝুরে হয়ে যাবে। আজকের এই রান্নার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, আর আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো করে দিবেন। আমি ফিরে আসছি আবারও নতুন নতুন রান্নার রেসিপি নিয়ে।